চাঁদাবাজি সারা বাংলাদেশে মহামারী আকার ধারণ করেছে। আপনি দেখেন এই সব সমন্বয়ক চাঁদাবাজ হিসেবে খ্যাত। এখন সজীব ভুঁইয়াকে রিমান্ডে নেক, গ্রেপ্তার করুক, আপনার তদন্ত হওয়া উচিত একদম টপ টু বটম, প্রধান উপদেষ্টা সহ। খালি টাকা চাঁদাবাজি করলে কিন্তু দুর্নীতি হয় না, প্রধান উপদেষ্টাও কিন্তু দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হবেন। এইভাবে তার একজন উপদেষ্টা মোটরসাইকেল নিয়ে গুলশানে উপস্থিত থেকে বাহিনী পাঠিয়ে মব তৈরি করে এবং ডিসি এসি পুলিশের নিয়ে মব তৈরি করে ফর্মালি এই চাঁদাবাজিটা করলো প্রশাসনকে ব্যবহার করে। সুতরাং তার তো কঠিন বিচার হওয়া উচিত। আরো উপদেষ্টা আছে, তারাও দুর্নীতি করেছে, এটা প্রমাণ আছে। এবং কমিশনের যে মেম্বার, তারা তো শত শত কোটি টাকা, হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। দু একজন আছে তো, দু চারজন। সুতরাং আটজন কোন, হ্যাঁ, আটজন তো কোনো কম সংখ্যায় কম।
তারও অনেক প্রমাণ আছে।
এরা প্রতিযোগিতা দিয়ে দুর্নীতির ব্যাপারে এই ক্যাপিটাল পানিশমেন্ট তৈরি করেন, আইন করেন, আপনি দেখবেন দুর্নীতি অনেক অটোমেটিক কমে আসবে এবং এই সজীব ভুঁইয়া ধরা খাবে, তারও ফাঁসি হবে, তারও ফাঁসি হবে। দুর্নীতির আখড়া হচ্ছে এবং দুর্নীতির সৃষ্টি করার কারখানা হচ্ছে এই উপদেষ্টা পরিষদ। এদের বিচার হওয়া উচিত।
আমাদের সঙ্গে আলোচনা যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক, ফিনান্সিয়াল পোস্টের সম্পাদক MA Aziz. MA Aziz, আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং যে বিষয়টি ইতিমধ্যে ভাইরাল হয়েছে, 35 মিনিটের ভিডিও, জানে আলম অপুর স্বীকারোক্তি, আপনি বিষয়টিকে কিভাবে দেখবেন?
ধন্যবাদ। দেখেন, আমি আপনাকে ধন্যবাদ। আমি কিন্তু ভিডিওটা জালাম অপুর ভিডিওটা পুরোটা দেখেছি এবং আমি কালবেলাটা মেইনলি দেখেছি, নিউজও দেখেছি। এটা একটা ভয়ঙ্কর দৃশ্য। আমি প্রথমেই বলতে চাই, বেগম খালেদা জিয়ার একান্ত সচিব জনাব সাত্তার সাহেব বলেছেন তার কাছে সে ৮ জন উপদেষ্টার সম্পর্কে দুর্নীতির অভিযোগ করেছে এবং তিনি বলেছেন তার কাছে ডকুমেন্ট আছে। অথচ এই ব্যাপারটি বিএনপির পক্ষ থেকে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলছে তার ব্যক্তিগত কথা, কিন্তু তিনি তো একজন সাবেক সচিব ছিল, তাকে আজ পর্যন্ত কিন্তু কিছু ডকুমেন্ট চাওয়া হচ্ছে না, জিজ্ঞাসা করা হচ্ছে না, কিন্তু তাকে কন্ডেম করা হচ্ছে।
মন্ত্রী পরিষদ সচিব সম্ভবত চেয়েছেন তার কাছে যে কোনো অভিযোগ থাকলে তাদের কাছে যেন পাঠানো হয়, ডকুমেন্ট থাকলে।
হ্যাঁ, পাঠানো যায়, হ্যাঁ, ডকুমেন্ট থাকলে পাঠাবে। এবং এটা বোঝাই যাচ্ছে যে ধরেন এই যে এই জিনিসগুলো, এই যে ভিডিও একটা ডকুমেন্ট, আজকে যেভাবে ভিভিড ডিসক্রিপশন এই ভিডিওতে দেওয়া হলো, আপনি দেখেন জালাম অপু, তাকে তো এই চাঁদাবাজিতে ইউজ করা হয়েছে, ভিকটিম করা হয়েছে। নাহলে সে এইভাবে কিন্তু ভিডিও করে, সে পরিকল্পিতভাবে ভিডিও, কারণ যে প্রসেসে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, এবং এটা সজীব ভুঁইয়া মূলত এটা কাজটা করেছে। এবং এখন এই ভিডিও বেরোনোর পরে, এবং চারজন যে অপুর সাথে যে এখন রিমান্ডে আছে, 10 দিন রিমান্ডে, সেটাও বলছে তারাও নির্দোষ, তাদেরকেও আমার মতোই ব্যবহার করা হয়েছে। সুতরাং এখন সজীব ভুঁইয়াকে রিমান্ডে নেক, গ্রেপ্তার করুক, উপদেষ্টা হলে আইনে তো গ্রেপ্তার করা কোনো অসুবিধা নাই, তাকে গ্রেপ্তার করুক। এবং আমার কাছে মনে হয়েছে যে বেগম খালেদা জিয়ার যে একান্ত সচিব যে অভিযোগগুলো করেছেন আটজনের উপদেষ্টা দুর্নীতির সাথে জড়িত, কথা তো ঠিক আজকে মনে হচ্ছে, কারণ আমরা তো জানি, নিজেরাও জানি কে কে ফ্রি স্টাইল চাঁদাবাজি করছে এবং শত শত কোটি টাকার, হাজার কোটি টাকার মালিক হয়েছে। হ্যাঁ, আমরা তো জানি, তাদের এখন তো করুক না। আমি বলতে চাই যে সকল উপদেষ্টার আপনার তদন্ত হওয়া উচিত, একদম টপ টু বটম, প্রধান উপদেষ্টা সহ। খালি টাকা চাঁদাবাজি করলে কিন্তু দুর্নীতি হয় না, প্রধান উপদেষ্টাও কিন্তু দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হবেন, কারণ তিনিও তো কোনো অনেকগুলা বেনিফিট নিয়েছেন। গ্রামীণ ব্যাংকের 400-600 কোটি টাকা কিভাবে মওকুফ করলেন, গ্রামীণ ফোনের 4000 কোটি টাকা কিভাবে মওকুফ করলেন, কিভাবে তিনি তার 6 মাসের জেল ছিল, 3টা দুর্নীতি মামলা ছিল, সেগুলো প্রত্যাহার করেছেন। সুতরাং আমার মনে হয় 2-4 জন বাদে ঠিকই আছে, 8 জনের বেশি সংখ্যক দুর্নীতিবাজ আমার কাছে মনে হচ্ছে তারা আসছে দুর্নীতি করতে। বিশেষ করে ছাত্র উপদেষ্টার ইমিডিয়েটলি তদন্ত হওয়া উচিত, কারণ এই ছাত্র জেনারেশনকে নষ্ট করে দেওয়া হলো। আপনি দেখেন এই সব সমন্বয়ক চাঁদাবাজ হিসেবে খ্যাত, অথচ টাকা কামাচ্ছে উপদেষ্টা হয়ে যারা আছে তারা। এবং সেই সাথে আপনি দেখেন যতগুলো উপদেষ্টা ছিল এবং আছে তারা কিন্তু দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, এবং এই যত চাঁদাবাজি, হয়তো এটা অন্যের ঘাড়েও দোষ চাপানো হয়, কিন্তু এরপরে কি বলবে বলেন, কি বলার আছে যে এত প্রমাণ সে জীবন বাঁচানোর জন্য এই ভিডিওটা করে দিয়ে চলে গেছে। এবং সোজা কথা নাকি আপনি ধরেন 25 মিনিটের ভিডিও করে ছেড়ে দিয়ে গেছে, তাকে এখন কিভাবে আর তো জনগণ
আমি এই ব্যাপারে একটু আপনার কাছে এই ভিডিও সম্পর্কে কি কোনো ধরনের কোনো কনফিউশনের জায়গা আছে?
না না,
বা কেউ বলছেন? আচ্ছা,
সে তো দাবি করেছে যে ওখানে যে সিসিটিভি ফুটেজ আছে সেটা কেন দেখানো হচ্ছে না, সেটা দেখালে তো প্রমাণ হয় যে সেটা কি হয়েছে।
হ্যাঁ,
তো সুতরাং তার বক্তব্য তো আমার কথা হচ্ছে শুধু ভিডিও ফুটেজটা সে তো সিসিটিভি ফুটেজের কথা বলতেছে, ওখানে সব প্রমাণ আছে। এবং ডিসি এসি কে, পুলিশের ডিসি এসি কে সাথে নিয়ে এবং তারা রীতিমতো ফর্মাল অবস্থায় তারা চলে গেছে ওই বাসা থেকে চাঁদাবাজির জন্য ফরমালি।
চাঁদাবাজি।
তো সুতরাং এটা তো আমি বলবো যে এই চাঁদাবাজির ঘটনা তো নূতন মন নিয়েছে এবং এটা তদন্ত হওয়া উচিত। এবং আমার মনে হয় পুলিশের তদন্ত না, পিবিআই অথবা অন্য কোনো প্রতিষ্ঠান দিয়ে তদন্ত হওয়া উচিত, কারণ এটা সাংঘাতিক ক্রাইম এবং বড় ধরনের আলোচিত ক্রাইম। এবং আরো উপদেষ্টা যারা চাঁদাবাজির সম্পর্কে জনশ্রুতি আছে তাদেরও তদন্ত হওয়া উচিত, তারাও সব তদন্ত করতে, তাদের অ্যাকাউন্ট থেকে শুরু করে সব তদন্ত হওয়া উচিত। নাহলে এই ছাত্ররা যে চাঁদাবাজ, আপনি চিন্তা করেন 52 সাল থেকে সব আন্দোলনে ছাত্র অগ্রভাগে ছিল, এই ছাত্রদেরকে এত বিতর্কিত হয়ে গেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই ক্লাস 8 থেকে মাস্টার পর্যন্ত এই ছাত্রদের এই জেনারেশন নষ্ট করে দিচ্ছে। এই জেনারেশনের ডাকে, ছাত্রদের ডাকে আর কোনো আন্দোলন এই দেশে হবে না, তাদের আর বিশ্বাস করবে না, কারণ সব চাঁদাবাজ হিসাবে খ্যাত হয়ে গেছে। এবং চাঁদাবাজ শুরু করছে তারা।
আচ্ছা,
বলেন
এই বিষয়টিকে আপনি মানে এই যে ন্যাক্কারজনক ঘটনাটি, দুর্নীতি হয় সাবেক সরকারের, অনেক সরকারের মন্ত্রীরা দুর্নীতি জড়িয়েছেন, আমলারা দুর্নীতি জড়িয়েছেন, এগুলো নিয়ে নতুন করে আলোচনা কিছু নেই, এগুলো আমরা জানি। কিন্তু একজন উপদেষ্টা, মন্ত্রী পদমর্যাদা একজন ব্যক্তি, তিনি দুর্নীতি করেন, সেটা নিয়ে আলোচনা হতেই পারে, সমালোচনা হবে, কিন্তু চাঁদাবাজির জন্য রাত 4টায় একজন মন্ত্রী মোটরসাইকেল নিয়ে নেমে যাবে ডিরেকশন দেওয়ার জন্য যারা অপারেশন করবে তাদেরকে, এটি আমরা কিভাবে ব্যাখ্যা করব? মানে এর ব্যাখ্যার জায়গাটি কোথায়?
না না, এখন আমি এটার জন্য উপদেষ্টা পরিষদের প্রধান, চিফ অ্যাডভাইজার, প্রধান উপদেষ্টার কাছে জবাবদিহি চাইবো, কারণ দেশের মালিক কিন্তু আমি। ওনারা দেশে আমাদের প্রতিনিধি হিসাবে ওনারা দায়িত্ব নিচ্ছেন দেশ পরিচালনার জন্য।
জি
এইভাবে তার একজন উপদেষ্টা মোটরসাইকেল নিয়ে গুলশানে উপস্থিত থেকে বাহিনী পাঠিয়ে মব তৈরি করে এবং ডিসি এসি পুলিশের নিয়ে মব তৈরি করে ফর্মালি এই চাঁদাবাজিটা করলো প্রশাসনকে ব্যবহার করে। সুতরাং তার তো কঠিন বিচার হওয়া উচিত। এবং শুধু সে তাই না, আমরা তো আগে শুনেছি তার বাবাও কন্ট্রাক্টরি করে দিছে, করে অমুক করে তমক করে, তার বাবার সম্পর্কেও অনেক কিছু, সে নাকি তার এলাকায় বাপেও তার উপদেষ্টার মতো ব্যবহার তার।
জি
সুতরাং এগুলো তো খতিয়ে দেখা উচিত। যেসব ছাত্র উপদেষ্টা তিনজন হয়েছে, আমি মনে করি তিনজন তো অবশ্যই করা উচিত। এছাড়াও কমিশনের অনেকগুলো সদস্য আছে যারা ইতিমধ্যে চাঁদাবাজির অভিযোগ এসছে, কমিশনের মেম্বার, চেয়ারম্যান, এগুলো সবার তদন্ত হওয়া উচিত। কারণ এই তদন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আইনের শাসন, সুশাসনের স্লোগান দিয়েছেন এবং আমি মনে করি তিনি দেশটাকে এলোমেলো করে ফেলছেন। তার এখন উপদেষ্টা পরিষদ থেকে এইভাবে চাঁদাবাজি করা, তাকে তো জবাবদিহি করতে হবে, তার তো দায়িত্ব নিতে হবে। এবং সজীব ভুঁইয়া ইমিডিয়েটলি সারেন্ডার করা উচিত আইনের কাছে এই অভিযোগ প্রমাণের জন্য, যেহেতু সে উপদেষ্টা, জনপ্রতিনিধি হয়ে গেছে, সুতরাং তাকে সারেন্ডার করা উচিত এবং তাকে গ্রেপ্তার করা উচিত। আমি মনে করি উপদেষ্টাকে গ্রেপ্তার করা, আমেরিকার প্রেসিডেন্ট গ্রেপ্তার হয়ে যায়, অনেক দেশের গ্রেপ্তার হয়ে যায়, উনি কে? উনি তো চাঁদাবাজের অভিযোগ একে বরাবরই সময় উনি কোন ভাবে রাষ্ট্র পরিচালনা, আপনার দেখেন আমি আগেও বলেছি, তিনি 6 দিনে 11 বার হেলিকপ্টারে উঠেছে এবং তার জন্য 2টা হেলিকপ্টার প্যাড বানানো হয়েছে, প্যাড আবার ওটা ভেঙেও ফেলে দিয়েছে ডিসি। তো আবার 10 লাখ টাকার কম্বল দিতে 30 লক্ষ টাকা হেলিকপ্টার ভাড়া দিছে। হ্যাঁ, এখন এটার হিসেব চাক, তিনি এই জনগণের টাকা কেন খরচ করছেন, এটা আগেও বলবো যে আমি এটা হিসেব ওনার কাছে চাক। এবং শুধু এই না, পুরা এটা সরকার নেবে, ডক্টর মোহাম্মদ ইউনূস নেবে, তিনি সরকারের প্রধান, তিনি নেবেন।
এই হিসেবটা করে দেবেন। আমরা কি আশা করতে পারি তিনি আজ পর্যন্ত কোনো জবাবদিহিতা করেছেন?
হ্যাঁ,
আজ পর্যন্ত কারোর কাছে কোনো জবাবদিহি করেছেন?
না করেন নাই, না উনি তো কেন সরকারে বসে আছেন তাও তো বুঝতেছি না। ওনার পাশের লোকটা চাঁদাবাজি করতেছে, পাশের লোকটা হাজার হাজার কোটি টাকা তার পরিবারের সদস্য সহ চাঁদাবাজি করতেছে, তার সম্পর্কে কিছু বলেন না। হ্যাঁ, উনি কি কথা বলেন না, উত্তর দেন না, কিছু করেন না। সরকার এখন শুনতেছি নির্বাচন দিবে, নির্বাচন দিয়ে তিনি বিদায় হতে চাচ্ছেন এবং এটা শুনেছি যে তিনি হয়তো সরকারেও থাকবেন না যদি ইলেকশনে কোনো সমস্যা তৈরি হয়। এই জন্য আমরা বলি যে এখন যে ছাত্র এনসিপি থেকে যেসব সমস্যা তৈরি করা হচ্ছে, এটা হলো ইলেকশনকে আরো বেশি পিছানোর জন্য। কারণ তারা তো সরকারেই আছে, তারা সরকারে আছে এবং সরকারে থাকে যেটা এনজয় করতেছে। ইলেকশন করলে তো তাদের জামানত বাজেয়াপ্ত হবে, তখন তো তাদের বিচারও হতে পারে। যে সরকারই আছে, কেউ অভিযোগ দিলে ও বিচার, তার তো বিচার হতে হবে, তো সুতরাং বিচার হবে। সুতরাং এই জন্যই তারা এইভাবেই সরকারকে ধরে রাখতে চায়। আমি এই জন্যই বলবো প্রধান উপদেষ্টাকে, হয় তিনি তার পজিশন ছেড়ে দিক, আর না হলে এই দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুক এবং প্রথম শুরু করুক তার উপদেষ্টাদের বিরুদ্ধে শুরু করে। বলেন।
যারা আসিফ পন্থী হিসেবে পরিচিত বা আসিফের লোকজন, আসিফ মাহমুদুর, ইভেন যারা এনসিপির সঙ্গে জড়িত, তারা এ ধরনের বক্তব্য দিচ্ছে। একটা পক্ষ বলছে যে ইশরাক হোসেনের সঙ্গে তার দ্বন্দ্ব, ইশরাক হোসেন নাকি জানে আলম অপু আটক হওয়ার আগে তাকে ধরে নিয়ে তার কাছ থেকে এই ধরনের স্টেটমেন্ট আদায় করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে। আবার আরেকটি পক্ষ বলছে এনসিপি যে সে অ্যারেস্ট হওয়ার আগে আওয়ামী লীগের এক নেতা তাকে জোর করে উঠিয়ে নিয়ে এই ধরনের স্টেটমেন্ট আদায় করেছে। এগুলোর কি কোনো ভিত্তি থাকতে পারে যা আমাদের সামনে একেবারে ওপেন হয়েছে এবং জানে আলম অপু যতটা সাবলীলতার সঙ্গে বক্তব্য উপস্থাপন করেছেন?
না, তিনি তার যে নিউজগুলো পত্রিকায় হয়েছে এবং যেভাবে ভিডিও সে এক্সপ্রেস করেছে, হ্যাঁ, এটা কোনোভাবেই মিথ্যা, কেউ বিশ্বাস করবে না, এটা সত্য। তিনি তার আত্মরক্ষার্থে এই ভিডিওটা করেছে, কারণ জানে যে সে টার্গেট, এক নম্বর টার্গেট হবে, কারণ সেই যুগ্ম সম্পাদক, সেই নেতা, তাকে ব্যবহার করা হবে, তাকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হতে পারে। সে এও বলেছে তাকে মেরে ফেলা হতে পারে, তাকে আয়না ঘরের মতো করে রাখা হতে পারে। এই জন্য সে ভিডিওটা দিয়ে গেছে, তার জীবনে রিস্ক নিয়ে দিয়ে গেছে সে। সুতরাং এখানে অন্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই, কোনো দোষ লাভ নেই। তাকে সে ভিডিও দিছে, এটা সবাই বিশ্বাস করেছে, আমি অন্তত বিশ্বাস করেছি, নিশ্চয়ই আপনিও করেছেন, এতগুলো পত্রিকা নিউজ করেছে।
জি,
এবং এটা শুধু তার কাছে না, এই দুর্নীতির এই খবরটা সাংবাদিকের হাতেও আছে, সাংবাদিকের হাতেও আছে। চাঁদাবাজি সারা বাংলাদেশে মহামারী আকার ধারণ করেছে। এটার থেকে যদি আপনার উদ্ধার না হতে পারি, এই চাঁদাবাজি যদি বন্ধ করা না যায়, তাহলে দেশটা কিন্তু অগ্রগতি, গণতন্ত্র এবং আইনের শাসন, সুশাসন কোনো অবস্থাতেই বাস্তবায়ন হবে না।
আপনার কি মনে হয় আব্দুল সাত্তার সাহেব, বেগম খালেদা জিয়ার একান্ত সচিব, তিনি যে খুব বোল্ডলি এই কথাগুলো এক্সপোজ করলেন, তিনি হঠাৎ করে চেপে গেলেন কেন? তার নিজের দলের ঊর্ধ্বতন কারোর চাপে নাকি অন্য কারোর হুমকিতে?
না না, বিষয়টা হলো তিনি একজন সাবেক সচিব ছিলেন। এখন প্রশ্ন হচ্ছে তিনি বেগম খালেদা জিয়ার একান্ত সচিব, তার মানে সে এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একান্ত সচিব।
জি,
এখন দলের পক্ষ থেকে যখন তাকে বলেছে, সে তো আসলে চাকরিজীবী এবং সে কিন্তু কোনো ফান্ড থেকে, সরকারি ফান্ড থেকে, সে বেসরকারি ব্যক্তিগতভাবে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চাকরিজীবী সে। তারা যেহেতু আপত্তি করেছে, সে হয়তো চেপে আছে, কিন্তু তিনি তো গোপনে এই অভিযোগ করেন নাই, তিনি প্রকাশ্যে তার বক্তব্য তো আমি শুনেছি, তার বক্তব্য আমি নিজে শুনেছি, তিনি তো প্রকাশ্যে বলেছেন।
আচ্ছা,
এখন এটা তো তিনি সরকার বলুক, খণ্ডন করুক, সরকারের পক্ষ থেকে খালি ডিনাই করা হয়েছে, এখন কাগজ চাওয়া হয়েছে, তার কাছে প্রমাণ থাকলে জানান, প্রমাণ থাকলে জানাবেন, সবার পক্ষে অভিযোগ তদন্ত করুক, রীতিমতো তদন্ত করুক, তদন্ত করে দেখা এই যে সজীব ভুঁইয়া তো একজন বের হলো। হ্যাঁ, আর দুর্নীতি কিন্তু ডেফিনেশন ভিন্ন, আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন। হ্যাঁ, অনিয়ম করা, সরকারি কোনো কিছু ব্যবহার করা, অনেক দুর্নীতির অনেক ব্যাখ্যা আছে, খালি টাকা নিলেই দুর্নীতি হয় না, দুর্নীতি কিন্তু অনেকভাবে দুর্নীতি হয়, এটার বিস্তর ব্যাখ্যা আছে।
জি, হুম হুম,
কিন্তু দুর্নীতি তো ওনারা করেছেন, আমি বলবো আরো উপদেষ্টা আছে তারাও দুর্নীতি করেছে, এটা প্রমাণ আছে। এবং কমিশনের যে মেম্বার, তারা তো শত শত কোটি টাকা, হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, দু একজন আছে তো, দু চারজন। সুতরাং আটজন কোন হ্যাঁ, আটজন তো কোনো কম সংখ্যায় কম।
তার অনেক প্রমাণ আছে।
এরা প্রতিযোগিতা দিয়ে আপনার যেমন ধরেন একজন বড় অ্যাডভাইজারের সম্পর্কে অভিযোগ আসছিল, বিদেশে talkshow করে, তারা অভিযোগ করেছে, বলছে সে এটা ডিনাই করছে, ডিনাই তো করবেই। আমি যদি কোনো খারাপ কাজ অকাম করে থাকি, আমি কি সহজে স্বীকার করবো নাকি? করবো না তো। আপনার যার বিরুদ্ধে অভিযোগ আসছে, একটা লোক দায়িত্ব নিয়ে রিজাইন করছে, এরা আসছে খাইতে। হ্যাঁ বলেন।
খুব গুরুত্বপূর্ণ একটা অভিযোগ দিয়ে, মানে অভিযোগটা উত্থাপনের মাধ্যমে প্রশ্নের উত্তরটা নিয়ে আমরা শেষ করবো আপনার কাছ থেকে। সেটা হচ্ছে এই ছাত্র উপদেষ্টাদের মধ্যে অন্যতম তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম, তিনি কিন্তু তার বিরুদ্ধে যখন একটা দুর্নীতি অভিযোগ উঠলো অস্ট্রেলিয়াতে তার ভাইয়ের অ্যাকাউন্টে বা কানাডাতে তার ভাইয়ের অ্যাকাউন্টে একটা মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছে এরকম অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকে, সেখানে স্পষ্টভাবে তিনি বলেছেন, যদিও পরবর্তীতে এটি আবার এডিট করেছিলেন, প্রথম পোস্টে লেখা ছিল, আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন, নতুন একটা দলের কয়েকজন মহারথী এতে জড়িত, সবই প্রকাশ পাবে, একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে, নিজে কথা বলছেন। এবং নতুন দল মানে এনসিপি কে তিনি ইঙ্গিত করেছেন স্পষ্টভাবে, এবং এনসিপির নেতাই আসিফ মাহমুদ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে উপদেষ্টার মধ্য থেকেই তিনি অভিযোগ করছেন, আর কি প্রমাণ লাগবে আমাদের সামনে, আপনি কি বলবেন?
না না, তার এই কথাই তো প্রমাণ দেয়, তো সেই তো সাক্ষ্য দিচ্ছে, সেই তো সাক্ষ্য দিচ্ছে। তারপরে আমার বক্তব্য হচ্ছে ইমিডিয়েটলি ডক্টর মোহাম্মদ ইউনূস এই ছাত্রদের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে যে কয়েকজন উপদেষ্টা এখনো আছে এবং ছিল, হ্যাঁ, সবাইকে বের করে দিয়ে তাদের তদন্ত করা উচিত, তাদের কাঠগড়ায় নিয়ে আসা উচিত। কারণ এই ছাত্র সমাজকে বাঁচানো উচিত। এই ছাত্র সমাজটা ধ্বংস করে দিল।
আর যদি না করেন, করবেন না আমরা জানি, না করলে কি হবে?
হ্যাঁ, না করলে নির্বাচন হবে, আপনারও অধিকার থাকবে, আপনার দেশের মালিক, আমারও অধিকার থাকবে, এরকম অনেকেরই অধিকার থাকবে। ঠিকই দুর্নীতির অভিযোগ দাঁড়াবে এবং তাদের কাঠগড়ায় দাঁড়াতেই হবে, বিচার হতেই হবে। এবং এই দেশে দুর্নীতির দায়ে কঠিন আইন হওয়া উচিত, সেটা করছে না। অনেক আইন সংস্কার করে, কিন্তু দুর্নীতি যে একটা বড় ব্যাধি হয়ে গেছে সমাজে, এই আইনটা কিন্তু কঠোর হয় না। আমি তো মনে করি দুর্নীতি যারা করবে তাদের ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া উচিত। এই উপদেষ্টাদের পার করতে পারেন না। হ্যাঁ, তারা তো টাকা আলা হয়ে গেছে, আপনার চোখের সামনে দিয়ে টাকা হয়ে গেছে, তার এপিএসরা টাকার মালিক হয়ে গেছে, শত শত কোটি টাকা।